বিকালের নাস্তার জন্য ঝটপট কিছু রোল বানিয়ে নেব। রোলের জন্য যা যা উপকরণ লাগে সব কিছু আমি নিয়েছি। এখানে আলু কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি গরুর ভুঁড়ি। আজকে আমি গরুর ভুঁড়ি দিয়ে রোল বানাবো। সব সময় তো চিকেন রোল খেয়ে থাকি, আজকে ভাবলাম ডিফারেন্ট কিছু করি। তো এখানে গরুর ভুঁড়িগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে প্রেশার কুকারে সিজ দিয়ে নেব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি আমি চাউলের আটা, সাথে নিয়েছি ময়দা। ময়দার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, অল্প একটু চাউলের গুঁড়ি দিয়েছি যাতে মুসমুসে হয়। তারপর একটু লবণ দিয়ে পানি দিয়ে খুব ভালো করে পাতলা একটা ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে ময়দা আর চাউলের আটাটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিলে দেখা যায় অনেক বেশি সুন্দর হয় রোলগুলো। রোল, পাটি সাপটা, পিঠা যে কোনো কিছু করি না কেন একটা ডিম দিলে দেখা যায় ওই জিনিসটা অনেক বেশি সুন্দর হয়। তো এখানে এই যে আমি একটা ডো তৈরি করে নিয়েছি রোল বানানোর জন্য। এটা কিন্তু একদমই পাতলা করে নিয়েছি, কারণ পাতলা যত পাতলা করি ততই ভালো হয়। তো ভুঁড়িগুলো আমি প্রেশার কুকারে ভালো করে সিজিয়ে নিয়েছি। এখন আমি এখানে আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু ভিতরে পুরটা আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা আলুর মতো করে ভাজি করে নেব। এই যে এটাও আমার ভাজি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এভাবে এটা নামিয়ে নেব। এখন আমি এক এক করে সব রোলগুলো বানিয়ে নেব। তো প্রথমে আমি এই যে প্যানের মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে ভিতরে ডোটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এইভাবে দুপাশ বলটিয়ে সুন্দর করে রোলের শেপ করে করে এটা কিন্তু প্লেটে উঠিয়ে নিয়ে আপনারা হাত দিয়েও করতে পারেন। তো আমি ভাবলাম আমি এটা ফ্রাই প্যানের ভিতরে করে নেই। তো এই যে একটা আমার হয়ে গেল, দেখে কত সুন্দর হয়েছে। পরবর্তীতে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু একদমই পাতলা করতে হবে, বাড়ি হলে কিন্তু ফেটে যায়। তো ওই যে ভিতরে পুরটা আমি আবার দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি সুন্দর করে এই যে একটু হাত দিয়ে দুই পাশে আমি বলটিয়ে নিয়ে তারপরে সুন্দর করে একটা রোলের শেপ তৈরি করে নেব। তো এক এক করে আমি সবগুলো পিঠা সুন্দর করে এভাবে বানিয়ে নিয়েছি। এটাকে আপনার রোলও বলতে পারেন, পিঠাও বলতে পারেন, যেটা বলতে পারেন। তো এই যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এগুলো আমি এখন তেলের মধ্যে ভাজি করে নেব। তো প্রথমে আমি ফ্রাই প্যানের ভিতরে তেল গরম করে নিয়েছি, তারপরে যে এক এক করে সব রোলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এপাশ ওপাশ করে সুন্দর করে একটু মুসমুসে করে ভাজি করে নেব। প্রথমে আমি এক পাশ উল্টিয়ে দিয়েছিলাম, আসলে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, মাঝে মাঝে এরকমই হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।